আজকের থাকছে মাঞ্চুরিয়ামের রেসিপি। তার জন্য আমি বাঁধাকপিকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিচ্ছি একটু গাজর, গাজরকে আমি এখানে গ্রেট করে দিচ্ছি, আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর লাল হলুদ ক্যাপসিকাম, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে সবজির ভেতরে যে জল আছে সেই জলটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। তাহলে মাঞ্চুরিয়ানগুলো খুব ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। তো ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিটের পর। এবার আমি এই সবজিগুলোর মধ্য থেকে রসগুলোকে আমি নিংড়ে বের করে দেব। ভালো করে নিংড়ে জলটাকে বের করে দিতে হবে, না হলে কিন্তু এই সবজির মধ্য থেকে বের হওয়া জলকে আমি ফেলবো না, কোনো রেসিপিতে ইউজ করব। এখন আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ বেসন। এবার এই তিনটি উপকরণকে আমি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবার আমি জল ব্যবহার করব না, একটু সময় নিয়ে আমি সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এবার ডো থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। আমি একটু বড় সাইজের বল তৈরি করছি, আপনারা চাইলে ছোট সাইজেরও বল তৈরি করে নিতে পারেন। বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই বলগুলোকে তেলে ভেজে নেব। তো তেল আমি গরম করে নিয়েছি হালকা। এবার এই হালকা গরম তেলের উপর আমি বলগুলো একে একে ছেড়ে দিচ্ছি। বলগুলো ভাজতে 5 থেকে 7 মিনিট লাগবে। তো একদম লো ফ্লেমে আমি বলগুলোকে দিয়েছি, নাহলে বলগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো বলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটা প্লেটে রেখে দেব।
এখন আমি সসের গ্রেভি তৈরি করে নেব। এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে মাঞ্চুরিয়ানের গ্রেভির টেস্টটা খুব ভালো লাগে, চিনি অবশ্যই দিতে হবে। এবার এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বল বা মাঞ্চুরিয়াম। এবার মাঞ্চুরিয়াম দেওয়ার পরে আমি 2-3 মিনিটের মতো আবারও রান্না করে নেব, তারপরে পরিবেশন করব। তো মাঞ্চুরিয়াম দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে মাঞ্চুরিয়াম নরম হয়ে যাবে। তো মাঞ্চুরিয়াম রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। তো বন্ধুরা, মাঞ্চুরিয়ামের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনারা জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।